আসলে আল্লাপাক মাফ করেই দিবেন কিন্তু ভিতর থেকে স্যাটিসফাই হতে পারবেন না আপনি এখন যদি আপনি এই এখান থেকে আমার এই লেকচারটা শুনে আল্লাহর হয়ে যান এবং আপনি বড় মোহাদ্দেস মুফতি দিনের বড় দায়ী ইলাল্লা বড় পলিটিশিয়ান বড় ইঞ্জিনিয়ার মানে যারা ওয়ার্ল্ডকে ইসলাম ওয়ার্ল্ডকে ইসলাম স্ট্যাবলিশমেন্টের দিকে নেতৃত্ব দিচ্ছেন এমনও মানুষ যদি আপনি হয়ে যান আপনি এই পঁচিশ বছরের ঋণটা শোধ করতে পারবেন না এই পঁচিশ বছরের ঋণ আপনাকে প্রতিনিয়তই ভিতরে ধুকিয়ে ধুকে মারবে আর কি যেটা আমাদেরকেও মারে ভিতর থেকে যে আমরা যদি আগে থেকে বিষয়গুলো বুঝতাম যদি আরও আগে থেকে স্টাডি করতে পারতাম আরও বেশি যদি আমি আলেমোনার সাথে মিশতে পারতাম আরও যদি বেশি গভীরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো তো আমি আশা করি কথাগুলো আপনাদের কলে যায় পৌঁছাবে ইনশাআল্লাহ এখন লাইফের এটা সবচেয়ে ভাইটাল পার্ট এই সম্পর্কে আমি জাস্ট দুটো হাদিস বলে আস্তে আস্তে কনক্লুশনে দেখে যাচ্ছি নবী ইসলাম বলছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কিয়ামতের দিনে আরশের ছায়া ছায়া দিবেন কত শুনি ভাই তার মধ্যে সেকেন্ড শ্রেণীটা হচ্ছে সেই যুবক না শাহা ফি ইবাদাতিল্লাহ তাআলা যে আল্লাহ পাকের ইবাদতে তার যৌবন কালটা কাটিয়ে দিয়েছে এখনো বাকি আছে আপনার সামনে যৌবন কাল কতটুকু হয়তো 15 টু 40 তার মানে এখনো 40 বা 50 বছর পর্যন্ত আপনার যৌবন টিকে থাকবে ইনশাআল্লাহ যদি হবে এই যুগে থাকে না আমরা তো ফ্যান্টাসিতে ভুগি অনেক সময় চারটা বিয়ে বাস্তবতা হচ্ছে এই যুগে একটাই ডিফিকাল্ট একজনকে সন্তুষ্ট করে কি ডিফিকাল্ট এখন সেই যুগ না তো আমরা তো হর্স রাইড করি না আমরা তো এক্সারসাইজ করি না আমরা তো এখন অনেকে খেলিও না আমরা ফাস্ট ফুড খাই আমরা হাইজেনিক খাবার খাই না আমরা আগের আগেকার মানুষদের মতো অনেক কিছুই করি না এনভায়রনমেন্ট নষ্ট হয়ে গেছে পলিউশন আছে সব মিলে এখন আমাদের যৌবন যে পঞ্চাশ বছর পর্যন্ত থাকবে এটা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না যদি আমরা বেঁচেও থাকি আর কত যুবক যুবতী ভাই বোন যে যৌবনকালে চলে যায় তার তো ঠিক নাই প্রিয় ভাইয়েরা আমরা আলোচনা করছিলাম যৌবন সম্পর্কে এই বিষয়ে আমি দুটো হাদিস বলার নিয়াদ করেছিলাম তো প্রথমটা শুনিয়েছি মোটামুটি সেটা হল নবী সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন যে কেয়ামতের মাঠে আল্লাহ রব্লা আলমিন যে সাত শ্রেণীর মানুষকে তার আড়সের ছায়া ছায়া দিবেন তার মধ্যে তৃতীয় শ্রেণী হচ্ছে সেই যুবক যে তার যৌবন কালটাকে আল্লাহর পথে উৎসর্গ করেছে বা কাটিয়ে দিয়েছে আরেকটা হ্যারিস যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আমাদের মাঠে পাঁচটা প্রশ্ন হবে স্পেশাল পাঁচটা প্রশ্ন যে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কাউকে ছাড়া হবে না তার মধ্যে প্রথম প্রশ্নটাই হচ্ছে তোমার জীবন কোন কাজে কাটিয়েছো এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার যৌবন কোন কাজে কাটিয়েছ সো আমি বলছিলাম আপনাদেরকে যে যৌবন কালটাকে যদি আমরা আল্লাহর পথে কাটাতে পারি ইনশাআল্লাহ হতে আলা আমাদের এই যে উদ্দেশ্যটা যে নিজেরা দিন পালন করবো নিজের পরিবারের মধ্যে প্রতিষ্ঠা করব আমাদের সমাজে দিন ইসলামের দাওয়াতে কাজ করব যেখানেই থাকি সৎ থাকবো একদিন ইনশাআল্লাহ দিন আবার বিজয়ী হবে এই যে স্বপ্নগুলো এগুলো বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ তখনই যখন আমরা নিজেরা পরিবর্তিত হয়ে সমাজের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ তো আমি জাস্ট কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে একটু শেয়ার করে শেষ করে দেবো যে এখন থেকে কিভাবে আপনারা বা আমরা আমাদের যৌবনটাকে আল্লাহর পথে কাটাতে পারি প্রথম যে পয়েন্টটা আমি লিখে নিয়ে এসেছি সেটা হলো আমি একটু বলেওছিলাম যে আমাদের নিজস্ব খসড়া একটা আমল নামা তৈরি করতে হবে আর কি আজকে আমরা সেটা করতে পারি বাসায় গিয়ে যে আমরা যদি আমাদের গড় আয়ু হয় ষাট বছর তাহলে আমরা এখন কতটুকু সময় পেতে পারি আর এই সময়টুকুর মধ্যে আমাদের টার্গেট কি আমরা আসলে কী চাচ্ছি কী অ্যাচিভ করতে চাই যা চলে গেছে এই সময়টুকুর মধ্যে আমরা কীভাবে আল্লাহর রহমত পাব ক্ষমা পাবো কিভাবে যা চলে গেছে এর মধ্যে অনেক নামাজ কাজা থাকতে পারে নামাজ কাজা থাকতে পারে রোজা কাজা থাকতে পারে অনেক সময় এমন হতে পারে যে আমরা অন্যের হক নষ্ট করেছি প্রথম যে কাজটা করা উচিত সেটা হলো খালেস্তবা এক নম্বর তাহলে আমরা বলতে পারি যদি আমরা এখন সংকটগুলো চিহ্নিত করে সমাধানের পথে হাঁটতে চাই তাহলে আমাদের যৌবনটা আল্লাহর পথে উৎসর্গ করা ছাড়া কোনো অপশন নাই উৎসর্গ বলতে আমি বোঝাচ্ছি কাটিয়ে দেয়া আল্লাহর ইবাদত করে কাটিয়ে দেওয়ার কোনো বিকল্প নাই তার জন্য প্রথমত আমাদের নিজেদের জীবনের কৃতকর্মগুলোর হিসাব নিকাশ মেলাতে হবে এক নাম্বার আর দুই নাম্বার হচ্ছে বিশুদ্ধ তবা করে আল্লাহর পথে ফিরে আসতে হবে বিশুদ্ধ তবা কীভাবে করবো এটা আমরা অনেকে বুঝি না অনেকে মনে করি যে মুখ দিয়ে জাস্ট ফুরুল্লাহ বললেই হয়তো তবা হয়ে যায় বিষয়টা এমন নয় বিশুদ্ধ তওবা হচ্ছে আপনি আল্লাহর দিকে পরিপূর্ণ অভিমুখী হবেন রুজু করবেন এর নাম হলো বিশুদ্ধ তবা যে পাপগুলো করেছি এগুলোর জন্য ক্ষমা চাওয়া এই পাপগুলো কোনো দিন করবো না এরকম প্রত্যয় ব্যক্ত করা আর যদি অন্যের সাথে সম্পৃক্ত কোনো হক থেকে থাকে সেটা ফেরত দেওয়া তো আমরা আজকে গিয়ে সুন্দর করে অজু করে দুরাকাত নামাজ পড়তে পারি দুরাকাত নামাজ পড়ে আমরা আল্লাহকে বলতে পারি জাস্তাফুরল্লাহ ইলাই আল্লাহ আমি আমার জীবনের এই যে একটা বড় সময় তোমার থেকে দূরে ছিলাম নামাজ কাজা হয়েছে রোজা কাজা হয়ে গেছে চোখের হেফাজত হয় নাই জিনা হয়ে গেছে না হুজবিল্লাহ মাদকের সাথে সম্পৃক্ত ছিলাম না আমরা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্লে করেছি ইত্যাদি ইত্যাদি এগুলো থেকে আল্লাহ আমরা আজকে তোমার কাছে তওবা করছি ক্ষমা চাচ্ছি এবং আগামী দিনগুলোতে তোমার হুকুম হাকাম মেনে চলার তৌফিক চাচ্ছি দুটো জিনিস খুব প্রয়োজন একটা হলো তৌফিক একটা হলো দোয়া আপনার চেষ্টা আপনার প্রচেষ্টা আল্লাহর কাছে দোয়া করতে থাকা এবং আল্লাহর কাছে তৌফিক কামনা করতে থাকা পাক যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন আল্লাহ রব্লা আলমিন যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন যে আল্লাহর কাছে যত বেশি চাইবে আল্লাপাক তত বেশি দিবেন ইনশাআল্লাহ তো এই জন্য চেয়ে নিতে হবে প্রথমত চেয়ে নেবেন যে আল্লাহ আপনি আমাকে তৌফিক দিন যাতে করে আমি আমার পুরো জীবনটাকে আপনার ইবাদতে কাটাতে পারি আরও সে ছায় ছায়া পেতে পারি আল্লাহ কবুল করুন আমিন এখন স্টেকফার করার পর যার যার হক তাকে থেকে ফিরিয়ে দেওয়া উচিত যদি আপনি বা আমি আল্লাহ না করুক কারো হক নষ্ট করে থাকি সেটা ফিরিয়ে দিতে হবে এই হক নষ্ট ফিরিয়ে দেওয়ার মানে এটা নয় যে গার্লফ্রেন্ডকে কথা দিয়েছিলেন বিয়ে করবেন সেখান থেকে ফিরে আসা যাবে না ব্যাপারটা কিন্তু এমন নয় আর কি এরকমও প্রশ্ন আমাদের কাছে অনেকে করেছেন যে আমি তো আমার গার্লফ্রেন্ডকে কথা দিয়েছিলাম যে আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবো না তো এখন কি আমি ফিরে আসলে তবা করে ফিরে আসলে কি এর জন্যে আল্লাহ আমাকে ধরবেন না মনে রাখবেন শয়তান হচ্ছে এই পৃথিবীর সবচাইতে ইন্টেলেকচুয়াল প্রাণী সিরিয়াসলি ও যে এত বেশি স্মার্ট যেটা আমাদের চিন্তারও বাইরে চিন্তার বাইরে যখন শয়তান সরাসরি মানুষকে পথভ্রষ্ট করতে ব্যর্থ হয় তখন কিছু নেক সুরত ধারণ করে দিনী ভাই দিনী বোন এটা নেক সুরত ঠিক আছে তারপরে দাড়ি টুপি বলা মানুষের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া যে আমি তো অনেক আবেদ মানুষ পরিস কক্রোচ দেখবেন বেশি না এক মাস যদি কেউ নামাজ পড়ে এক মাসে দশটা বই পড়াশোনা করে ইসলাম সম্পর্কে একটু ঘাটাঘাটি করা শুরু করে অন্যদের সাথে কথা বলার ক্ষেত্রে তার যে বডি ল্যাঙ্গুয়েজ এটা খেয়াল করবেন শয়তান কিন্তু অনেক স্মার্ট এভাবে শয়তান অনেকভাবে মানুষকে প্রতারিত করতে পারে সো শয়তানের নেক্সট শ্রুতে ধোকায় পা দিবেন না আল্লাহ পাকে আমাদের সবাইকে হেফাজত করে আমি খুব ভালো একটা কাজ করছি মনে করে একটা বড় প্রজেক্ট করছি সারা বাংলাদেশ ব্যাপী একটু মনের মধ্যে ঢুকিয়ে দিল যে মানুষ তো দেখুক মানুষ ভালো বলুক যথেষ্ট আমল ধ্বংস হওয়ার জন্য এতটুকু যথেষ্ট আমল ধ্বংস হয়ে যাওয়ার জন্য আল্লাহ মাফ করুক আমাদেরকে তো প্রিয় ভাই তবা করে ফিরে আসা যার যার হক তাকে তাকে ফেরত দিয়ে দেওয়া এরপরের সবচেয়েতে ইম্পর্ট্যান্ট জায়গাটাই হচ্ছে এলম অর্জন করা যেখানে আছেন সেখানেই থাকবেন মানে যে যে প্রতিষ্ঠানে যে সাবজেক্টে পড়ছেন এখন আপনাদের প্রায় জীবনের বিশটা বছর চলে গেছে এখন সবার পক্ষে আবার ইউ টার্ন করে জিরো থেকে স্টার্ট করা পসিবল এবং এটা বুদ্ধিমানের কাজও হবে না এটা বুদ্ধিমানের কাজও হবে না ওই সেকশনে যারা আছেন তাদের সংখ্যা কিন্তু প্রচুর যারা দিন দিনই লাইনে পড়াশোনা করছেন ঠিক আছে আল্লাহ চাইলে তাদের মধ্য থেকেই ইনশাআল্লাহ এমন অনেক বড় বড় মুফতি মহাদ্দেশ ইমাম তৈরি হবেন যারা ধর্মীয় অঙ্গনে নেতৃত্ব দিবেন আর যদি দেখা যায় তারা তাদের দায়িত্ব পালন না করেন তখন আল্লাহ পাক জেনারেল থেকে মানুষ উঠে নিয়ে আসবেন এটা আল্লাপাকের কৌশল আল্লাহ করতে পারেন এখন আপনি কি করবেন যেহেতু আপনারা বিশ পঁচিশ বছর পার করে আসছেন যে সাবজেক্টে পড়ছেন কন্টিনিউ করতে থাকেন যদি এনভায়রনমেন্ট থাকে ফ্রি মিক্সিংয়ের এখানে আপনি আপনার চোখকে হেফাজত করার চেষ্টা করবেন সর্বোচ্চ এ ব্যাপারে আমি একটা বই সাজেস্ট করি এই বইটা পড়লে ইনশাল্লাহ আপনার অন্তরের মধ্যে এই বিষয়গুলো কমে আসবে ইনশাআল্লাহ সেটা হলো তাসকিয়া ও আরেক নামে এসেছে সেটা হলো তা ও আত্মশুদ্ধি তাসাউফ ও আত্মশুদ্ধি পুরো ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য মোস্ট বলবো যে অনারেবল একজন আলেম আলেমে দিন টপ টেনের মধ্যে একজন আল্লামা তাকি উসমানী দা আমদার তার লেখা বই তাসাউফ সৌফ ও আত্মশুদ্ধি বাংলাদেশে যে মাক্তাবাদুল আশরাফ তারা প্রকাশ করেছে এই বইটা যদি পড়েন আপনার মনের মধ্যে নফসের যে খারাপ রিপুগুলো এগুলো আস্তে আস্তে কমতে থাকবেন যা এবং এই বইটা আমি বলি যে বারবার পড়া উচিত বারবার পড়া উচিত হ্যাঁ তো আল্লাহ তৌফিক দান করুন এখন পুরোপুরি ট্র্যাক চেঞ্জ করতে যাবেন আপনি আপনার ট্র্যাকেই থাকবেন এখন এই ট্র্যাকে থেকে আপনি কীভাবে ইসলামিক বেসিক জ্ঞান অর্জন করবেন কীভাবে পসিবল কঠিন অসম্ভব কিছু না কঠিন আমি অভিজ্ঞতা থেকে বলি আমার মতো করে ফার্স্ট অফ অল একজন বিজ্ঞ কারি সাহেব হাফেজে কোরআন বা কারি প্রাথমিক স্টেজ বলছে বিজ্ঞ একজন কারি সাহেব বা হাফেজে কোরআন যার সাথে আপনার ভালো সম্পর্ক বা যাকে আপনি চিনেন রিনাউন্ড বা যিনি খুব কোঅপারেটিভ আপনাকে সময় দেন টাইম দেন এরকম কারো কাছে গিয়ে আপনি কোরআন তেলাওয়াত করা শিখবেন আগে ফার্স্ট অফ অল এটা কাছে কোরআন তেলাওয়াতটা আগে শিখবেন আমি তো দুঃখ করে বলি কষ্ট করে বলি যে আমাদের এই দিন অঙ্গনে এমন অনেক মানুষ আছে যারা ইভেন কোরআন রিসাইড পর্যন্ত করতে না পেরেও অনেক বড় বড় জায়গায় অভিনয় করেন দিনিয়াতের অভিনয় করে যান নিজের সাথে অভিনয় করে যান অনেক সময় উদ্ধতাবশত বড় বড় আলেমদেরকে বাহাসের জন্য চ্যালেঞ্জ করে থাকেন অথচ কোরআন তেলাওয়াত শুদ্ধ না কোরআন তেলাওয়াত শুদ্ধ না মানে নামাজই হচ্ছে না কোরআন তেলাওয়াত শুদ্ধ না মানে কি নামাজ হচ্ছে না কবুল করার মালিক তো আল্লাহ শর্ত তো এটা কবুল করার মালিক তো আল্লাহ আল্লাহ পাক চাইলে কেউ এক অাক্ত নামাজ না পড়লেও করে ফিরে আসছে আগে হয়তো আমরা জানি না আল্লাহ মাফ করে দিস হতে পারে না এটা তো শর্ত কোরআন তেলাওয়াতবিরের সাথে শিখতে হবে তো এখানে যদি একজন আলেম থাকেন একজন কারি থাকেন হাফেজ থাকেন তার কাছে আপনারা ব্যাচ করে পড়লেন অথবা সে যদি কোনো ইনস্টিটিউট খোলে সেখানে আপনারা একটু সময় দিলেন বা যারা পড়তে জানেন আবার মস্কো করে নিলেন ফজরের পর এক ঘন্টা সপ্তাহে তিন দিন তিন মাস এনাফ ফজরের পর এক ঘন্টা সপ্তাহে তিন দিন আপনার দুই থেকে তিন মাস যথেষ্ট পুরান্তেলাও তেলাওয়াত আপনি শিখে ফেলুন এটা প্রথম কাজ এটা না করে পরের কাজগুলো আসলে পসিবল না এগুলো যাতা মাতা কাজ হয়ে থাকবে এগুলো মানে পূর্ণতা পাবে না প্রথম কাজটাই কোরআন তেলাও আছে এরপরে আপনার অনেকে তাবলিক জামাতে সময় দেন সময় দিবেন অনেকে দেখা যায় যে বাসায় দিনই বই পুস্তক পড়েন এগুলো পড়বেন ঠিক আছে অনেকে হাদিসের বইয়ের যে অনুবাদগুলো হয়েছে এগুলো পড়েন পড়বেন সমস্যা নেই কিন্তু তেলাওয়াত তো অবশ্যই শিখবেন তারপরে আপনি যদি এখান থেকে বের হওয়ার পরে বা রানিং অবস্থাতেও যদি সময় বের করতে পারেন যদি সময় বের করতে পারেন তাহলে মাদ্রাসা অঙ্গনের কোনো আলেমের সহপতি গিয়ে আপনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ এবং অ্যারাবিক গ্রামার শিখবেন এটা ওটা আপনার শেখার লেসন দুই কোরআনের পর এটা শেখার লেসন দুই অ্যারাবিক ব্যাকরণ অ্যারাবিক গ্রামার এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ছাড়া কোরানের তফসির তর্জমা এগুলো বোঝা যায় না যে যাই বলুক এটাই ফুলস্টপ কথা তাপসির আপনি তো বঙ্গানুবাদ দেখে অনেক কিছু বুঝতে পারেন ঠিকই আল্লাপাক বলেছেন সুদ খেয়েও না যে না কাছে যেও না এগুলো কমন মেসেজ সেগুলো সবাই নিতে পারে একজন অমুসলিম ভাইও সেই ওইটা যদি বাংলা পড়তে পারে সেও বুঝতে পারবে কি বলতে চাচ্ছেন আল্লাপাক অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ অ্যারাবিক গ্রামারের ভিতরে না ঢুকলে আপনি কোরআনের ভাষাটাকে ধরতে পারবেন না আল্লাহপাকের যে মানে ঐশ্বিক গ্রন্থের বালাগাত এটা আপনি বুঝতে পারবেন না এই জন্যে এটা তো সিম্পল এক্সাম্পল আমরা যদি এখানকার ল্যাঙ্গুয়েজ কী বইগুলো ইংরেজি না বাংলা ইংলিশ পাশাল ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদি না জানতাম আমি কি এখানে পরীক্ষা অ্যাটেন্ড করতে পারতাম আমি তো ওই ওই টপিকটাই বুঝবো না কোন টপিক আলোচনা হচ্ছে স্যার কি পড়াচ্ছেন আমার তো ইংরেজি গ্রামারের এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজ আমার কোনো দক্ষতা না তাহলে আমি কীভাবে ওই চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার টু চ্যাপ্টার থ্রি এই টপিক ওই টপিক কেমন করে বুঝতে পারি সিমিলার এখানে কোরআনের ক্ষেত্রে যদি আপনি ল্যাঙ্গুয়েজগুলো না জানেন এবং গ্রামারটা না বোঝেন তাহলে কোন সুরার ভিতরে কি গভীর মর্ম এগুলো আপনি ধরতে পারবেন ভাষা ভাষা একটা অর্থ বুঝতে পারবেন ভাষা ভাষা অর্থ ভাষা ভাষা অর্থ পরীক্ষায় পাশ করাতে পারে কিন্তু এ প্লাস গোল্ডেন এ প্লাস আনতে পারবে তা আশা করি আপনি বুঝতে পারছেন যে আমি কী বলতে চাইছি তো এটার জন্যে এখন এক্সাম্পল বুঝে নেন এই যে এখানে ইংরেজি ল্যাঙ্গুয়েজ পড়ছেন ওই ল্যাঙ্গুয়েজের উপরে বেস করে আপনি বইগুলো শেষ করছেন এটা কি ওস্তাদ ছাড়া করছেন ওস্তাদ সহ করছেন টিচার লাগে না লাগে না সেম জিনিস কোরআনের ভাষা শিখতে হলেও গ্রামার শিখতে হলেও এরকম কিছু ওলাম একরা আপনাকে খুঁজে বের করতে হবে এখন ওলাম একরা আমরা কিন্তু অনেক ব্যস্ত অনেকের অনেক কাজ থাকে অনেকের মাদ্রাসা থাকে অনেকের দিদি খেদম থাকে এর মধ্যেও আল্লাহর কাছে দোয়া করতে থাকেন ইনশাআল্লাহ আপনাকে আপনার ওস্তাদ আল্লাহ পাঠিয়ে দিন ইনশাআল্লাহ পাক কাউকে ওস্তাদ ছাড়া রাখবেন না ওস্তাদের কাছে আপনার বিহেভিয়ার কেমন হবে এখন আপনি টিচারের সাথে যেমন বিহেভিয়ার রাখেন সেরকম তিনি সবক সবক দেবেন আপনি সেটা বাসায় কাভার করবেন নতুন পড়া নেবেন আবার পড়া দিবেন এইভাবে আস্তে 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 চারটা পাঁচটা ক্লাসিক্যাল অ্যারাবিক গ্রামারের বই যদি কাভার করতে পারেন ইনশাআল্লাহ আপনি কোরআনের এই যে আলহামদুলিল্লাহ আলাভিন পড়ছেন অর্থটা নিজেই বুঝতে পারবেন হ্যাঁ জালিকেল আবলা রই বাসি হোদেল মুত্তাকিন পড়ছেন আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ কি বলছেন এই যোগ্যতাটা অর্জন না করলে সত্যিকার অর্থে আমরা যে কোরআনিক সমাজ যেটা বলি আর কি বড় গলায় এটা আসলে বাস্তবায়িত হবে না তা আমার মত আর এরপরে আপনি আরও উঁচু লেভেলে যদি পড়তে পারেন যে পড়াশোনা শেষ আপনার জব সেকশন নিশ্চিত আপনার সময় আছে মাসাল্লাহ এখন এই সময়ের মধ্যে আপনি চাইলে হাদিসের যে কিতাবগুলো হাদিসের বেসিক কিতাবগুলো মোতায়লা করতে পারেন যে কাজটা আমি এখন করছি আর হাদিসের বেসিক কিতাবগুলো আপনি মোতায়লা করতে পারেন এটার জন্য অ্যারাবিক এবারত পড়ার যোগ্যতা অর্জন করতে হবে এটা কি জিনিস এটা হচ্ছে জবরজের পেশ ছাড়া আরবি পড়ার যোগ্যতা এখন যে কোরআন তেলাওয়াটা আপনি শিখবেন সেটা হচ্ছে জবর পেশ দেয়া কোরআন আপনি পড়বেন তাই না কিন্তু হাদিসের যে বইগুলো আছে এই বইগুলোর মধ্যে কিন্তু কোনো জবরজত পেশ দেওয়া থাকে না মৌলিক কিতাবের কথা বলছে মৌলিক যে বইগুলো অনেকে মনে করেন অনুবাদ করা বইগুলোই মনে হয় মূল বই এগুলো হচ্ছে ওই বইগুলোর অনুবাদ আংশিক অনুবাদ পুরোপুরি অনুবাদ নয় মূল বইগুলো পড়তে হলে এবারও পড়ার যোগ্যতা অর্জন করতে হবে এটা লেভেল থ্রি অ্যারাবিক গ্রামার অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শেখার পর এই লেভেলে মানুষ যায় আর একটু ধাপগুলো চিন্তা করতে থাকেন কোন ধাপে গিয়ে কোন বইগুলো পড়তে হয় আর অনেক সময় আমরা কি উদ্ধত আচরণটাই না করি হুজুরদের সাথে আলেমদের সাথে স্কলারদের সাথে বিকজ আমাদের সামনে একটা চমৎকার প্ল্যাটফর্ম আছে ফেসবুক এখানে তো মানে রাত দিন দিন আর রাত এক রাতকে দিন বানানো যায় দিনকে রাত বানানো যায় হ্যাঁ এখানে ওই যে আলোর প্রতিসরণের মতো হয় আর কি সাইজ এতটুকু বিম্ব হবে এত তো আল্লাহ মাফ করুক আমাদেরকে এখন হারিসের মোতায়লা যদি করতে তে না পারেন ওই পর্যায়ে যেতে না পারেন তাহলে কি তাহলে ওই হারিসের মধ্যে যে কিতাবগুলো বাজারে অনুবাদ হয়েছে ওগুলো করতে হবে যেমন অনুবাদ হয়েছে ফয়জুল কালাম ফয়জুল কালাম একটা হারিসের কিতাব মাদ্রাসে পড়ানো হয় এর মধ্যে চমৎকার অনেকগুলো হারিস আছে প্রায় সম্ভবত হাজারের বেশি হবে এরপরে মোতালা করতে পারেন আপনি মিশকাতুল মাসাউদ্দিহেন এই বইটাও অনুবাদ হয়ে গেছে এটা ভালো কিতাব মাসা এরপরে আছে রিয়াদুল সালেহেন এটাও একটা চমৎকার কিতাব বুলু উল মারাম মিন আহকাম এটা একটা কিতাব আছে এটাও মোতাবেলা করতে পারেন হাদিসে এরপরে আছে আপনার এখন এখন যেটা বলছি ইসলামিক ফাউন্ডেশন হয়েছে অনেক আগেই এছাড়া বাংলা বাজার ঢাকায় যে ইসলামিক লাইব্রেরিগুলো প্রকাশন সংস্থাগুলো আছে তারা মোটামুটি আবুদাও তিরমিজি নাসাই ইবনে বাজা কোন কোনো প্রকাশনী বুখারি মুসলিমের কিছু ভার্সনও অনুবাদ করেছে তবে এই উঁচু লেভেলের হাদিসের কিতাবগুলো শুরুতেই হাত দেওয়া যাবে না এটা একটা মাথায় রাখবেন শুরুতেই এই বড় বড় কিতাবগুলো হাত দেওয়া যাবে না প্রথমে মানে আমরা তো আগে এসএসসি ইন্টার পাস করে এখানে আসছি না নাকি আগে ডাইরেক্ট এখানে পড়তে হয়েছি একই বিষয় ওরকম ফয়জুল কালামের মতো বইগুলো আগে পড়তো ফয়জুল কালাম আলফিয়াতুল হাদিসুল সাল মেশকাতিগুলো আগে পড়ুন তারপরে গিয়ে যদি যোগ্যতা হয় ওই বইগুলো হাত দিবেন তবে অনেক সময় দেখা যাবে একটা হারিস বুঝতে পারছেন না কোরআনের আয়াত বুঝতে পারছেন না ওই অবস্থাতেই ওই হারিস এবং ওই কোরআন রায়াতকে রেখে দিবেন এটাকে নিয়ে কোনো রকমের কনক্লুশনও চলে যাবেন না আর ওইটাকে নিয়ে প্রচার করতে যাবেন না বরং এগুলোকে একত্রিত করে সপ্তাহে একদিন আবার আলেমের কাছে চলে গেলেন উস্তাদ এগুলো বুঝি নাই লাস্ট লাস্ট উইকে আমি এগুলো পড়েছি এটা বুঝি নাই তিনি বুঝিয়ে দিবেন এটা এগুলো পড়াশোনা এর পাশাপাশি আমি বলছি বিষয়ভিত্তিক ইতিহাসের বই চলে আসছে ইসলামের ইতিহাসের বই চলে আসছে তারপর সিরাতের অনেক বই চলে আসছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা বই পাওয়া যায় সিরাতের এখন বাংলাদেশে তারপরে ফিখের অনেক বই অনুবাদ হয়ে গেছে এছাড়া আকিদার অনেক বই পাওয়া যায় সবচেয়ে ভালো হয় যে আকিদার তাহাভিয়া বইটা পড়তে পারেন এই বইটা পড়লে অনেক চমৎকার হবে এর পাশাপাশি বরণ্য ওলামা একরামদের বই পড়বেন মানে বরেণ্য ওলামা একরাম কারা যারা পুরো ইসলামিক বিশ্বে স্বীকৃত যারা কোনো সাম্প্রদায়িকতা বিলং বিলং করেন যে আমি এই সম্প্রদায়ের মানুষ আমি ওই সম্প্রদায়কে মুসলিম মনে করি না এরকম না যারা বরণ্য হিনাউন্ড উলাম একরাম সারা ওয়ার্ড এই যে বললাম আল্লাহ তিসমানি হাফিজাউল্লাহ একজন বরেণ্য আলেম তার যে কোনো কিতাব চোখ বন্ধ করে পড়তে পারেন কোনো সমস্যা নেই বাংলাদেশে আব্দুল মালেক সাহেব হাফিজা উল্লাহ মার্কাস উদ্দাওয়ার পরিচালক একজন বরেণ্য আলেম আশরাফ আলী থানিবাহিম একজন বরেন হানাফি কমের ফেখে এরকম অনেক বরেণ্য ওলামা একরাম আছেন তারপরে আরবের মধ্যে এমন অনেক বরেন আলেম আছে শাহক ওসাইমিন শাহক বিনবাস সলে আল ফৌজান এরকম অনেক বড়ো বড়ো আলেম আছে যারা রিনাউন্ড ওলামা একরাম তাদের কিতাবগুলো আপনি পড়তে পারেন কিন্তু যাদের মানে লেখা এবং গবেষণাগুলো ছাত্র পর্যায়ের এগুলোকে আপনি প্রামান্য বই বানাবেন না তো প্রামাণ্য বই পড়বেন আর আলেমের সাথে সম্পর্ক রাখবেন দুটো যখন একসাথে থাকবে তখন আপনি কিছু আটকে গেলেও তার সাথে পরামর্শ করে একটা কনক্লুশন খুঁজে পাবেন এগুলো জাস্ট বই সংক্রান্ত কথা বললাম এখন এগুলো হচ্ছে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এগুলোর চাইতে বেশি বড় বিষয় হচ্ছে যে যে কোনো একজন অন্ততপক্ষে একজন আপনি চলে দশজনের সাথেও রাখতে পারেন কিন্তু অন্তত একজন মহাত্মিক আলেমের সাথে আপনি সম্পর্ক রাখবেন পরামর্শর জন্যে অন্তত একজন মহাত্মিক আলেমের সাথে মানে অপন্থী মহাত্মিক আলেমের সাথে আপনি সম্পর্ক রেখে চলবেন এটা অনলাইনের যুগ এটা তো কিন্তু সহজ আর সম্পর্ক শুধু অনলাইন কেন্দ্রিক হবে এমনটাও বলছি না তার সাথে সাক্ষাৎ করবেন তার কাছে নাসিহত নেবেন তার কাছে গিয়ে কিছু করবেন তার তাকে দেখবেন তিনি কিভাবে আমল করেন ব্যক্তি জীবনে তিনি কেমন তিনি আপনি কি করেন তার সাথে মিশবেন সহবত মানে কি মানে আমরা কি শুধু টিচারদের মানে পড়াশোনাগুলোই ফলো করি না টিচারকে দেখি বটে আমরা বস্তুবাদী এডুকেশনের ক্ষেত্রে হয়তো অত কেয়ার করি না টিচার যেটা পড়াচ্ছেন ওটা জাস্ট টুকে নেই পরীক্ষা পাশ করলেই হইল আমরা টেন্ডেন্সি এমন কিন্তু ইসলামিক এডুকেশনটা কিন্তু এমন নয় সাহাবাই কেন মাইন তারা এই আমাদের মতো কাগজের বই পুস্তক করে ইসলাম শেখেন নাই কীভাবে শিখেছেন তাহলে সরাসরি নবীকে দেখে শিখেছেন নামাজ পড়তে গিয়েছেন দেখেছেন নবী কেমন করে নামাজ পড়েন দেখছেন নবী কেমন করে হাঁটেন দেখছেন নবী কেমন করে কাপড় পরেন দেখছেন নবী কেমন করে আতর ইউজ করেন কেমন করে তিনি হাসেন কেমন করে মানুষের সাথে মেশেন হ্যাঁ কথা বলার সময় কেমন করে মানুষের দিকে তাকান খুঁটে খুঁটে একটা একটা করে নিয়ে হাদিসের এক একটা অধ্যায় রচিত হয়েছে নবী কেমন করে তাকান নবী কেমন করে মেসোয়া করেন নবী কেমন করে হাসেন এগুলো আপনি অধ্যায় পাবেন ইভেন আপনি অধ্যায় পাবেন নবী কেমন করে চুল আচরান তাহলে আপনি দেখেন সাহাবীরা কিভাবে খুতে খুঁতে নবীকে দেখেছেন বলা হয় আব্দুল্লাবিন বিন মাসরুদ রাজিউল্লাহ মানুষ সম্পর্কে তিনি নবীকে এত বেশি কপি করতেন হাঁটা চলা কথাবার্তায় যে নবী সাল্লাহ আসলামের পরের যুগের অনেক মানুষ এসে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাইতো যে নসুল সাল্লাহ আসলামকে দেখছি নাকি এমনভাবে কপি করতেন এমনভাবে সো এখানে আমি স্বভাবতের বিষয়টা বোঝাতে চাচ্ছি যে যে কোনো অন্তত পক্ষে একজন মহাকিক আলেমের সাথে সম্পর্ক রাখবেন অন্তত একজন আপনি চাইলে দশজন বিশজন পঞ্চাশ জনের সাথে রাখতে পারেন অন্তত পক্ষে একজন যাকে দেখে আপনি শিখবেন আপনার স্টাডিগুলোকে আপনি যেটা সমস্যা ফেস করছেন সেগুলোকে তার সামনে পেশ করতে পারেন এটা আমি খুঁজে দিব না আপনাদেরকে নাম বলেও দিব না আমি কার সাথে সম্পর্ক রেখে চলে এটা আমি বলবো না এটা আপনাকে খুঁজে বের করতে হবে তবে এখানে আমি একটা কথা বলে দিব যে যেহেতু আমরা সব আম সাধারণ মানুষ আমরা তো কেউ স্কলার নই এখানে আমরা কেউ মানে যেটা বলি যে মুজতাহিদ ইজতেহাত করার যোগ্যতা রাখি না আমরা এখানে কেউ সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পূর্বসুরি ওলামায়কের আমাদেরকে ফলো করতেই হবে কারণ কোরআন সন্ধ্যা নতুন করে গবেষণা করে আপনি তো সব মাস আলা বের করতে পারবেন না এই কারণে আমাদেরকে মাঝাব মানতে হয় এটা খারাপ কিছুই না এটা নিয়ে অনেক কথা সমাজে এখন শুনি দেখি দরকার নাই আমরা লামাঝাবি আমরা এইটা আমরা সেটা এগুলো আসলে বোগাস কথাবার্তা এবং সমাজের সমাজ বিভক্ত বলবো যে সমাজ বিভক্ত মূল হাতিয়ার এগুলো হয়ে গেছে সমাজের ইউনিটি নষ্ট করবেন কেন কোরআন এবং সুন্না আল্লাহ ফলো করতে বলেছেন দ্যাটস ড্যাটসঅ কোরআন সুন্না আপনি কি এখন আমি যদি আপনাকে কোরআন এই যে দিলাম নেন কোরআন নেন তাফসির নেকাসী নিন তাপসিরে জালাল আইন নেন আপনি তাপসিরে মারিফুল আরিফুল কোরআন নেন এইটা এই যে বুহারি নেন মুসলিম নেন আবু দাউদ নাসাই সব নিয়ে নেন এখন আপনি কি গবেষণা করে সব মাসালা আমাকে দিতে পারবেন ইম্পসিবল আমার পক্ষে আপনি ইম্পসিবল তাহলে এগুলো যারা গবেষণা আগে করেছেন তাদের কিতাব তো আমাদেরকে পড়তে হচ্ছে এটাই হলো তাদের মত নেয়া তাদের মত অনুযায়ী পথ চলা তো এই জিনিসগুলো নিয়ে যারা বাড়াবাড়ি করছে এটা খুবই দুঃখজনক অবশ্যই কোরআন সুন্নাকে ফলো করতে হলে আমাদেরকে হকপন্থী উলামে একরামে সভত যেতেই হবে তাদের বইপত্র লেকচার তাদের নসিহ তাদের ফিক্ষের কিতাব এগুলো আমাদের ঘাটতে হবে আদারওয়াইজ আমরা সরাসরি কুরামসুন্নার দাবি করলেও মানতে পারবো মানিয়ে দাবি করলো মানতে পারবো না বিকজ আমি তো সব জ্ঞান রাখি না ক্রিপ্টো কারেন্সি হালাল না হারাম আমি যদি আপনাকে এখন প্রশ্ন শো করে দিই দেন সব বই দিয়ে দিলাম কোরআনসোনার আপনি কি ঘেঁটে আমাকে অ্যান্সার দিতে পারবেন তাহলে এটা ঘাটবে কারা যারা এটা ঘাটার যোগ্যতা রাখে তারা ঘেঁটে যখন একটা একটা প্যানেল করে একটা ফতোয়া যখন আসবে যে না এটাই তখন আমরা সেটাকে ফলো করব দ্যাটস অল এই জিনিসটা রসুসুল্লাহ আলিমু আসলামের যুগেও ছিল সাহাবিদের যুগেও ছিল তবেদের যুগেও ছিল এটা আস্তে আস্তে চলে আসছে এই পর্যন্ত তো এখানে ক্লাসিক্যাল যে ইসলাম চলছে এখানে থাকলে আপনার বিভ্রান্ত হওয়ার কোনো চান্স নাই কিন্তু এর আশপাশে ব্যাঙের ছাতার মতো অনেক মতাদর্শ এসেছে এখন নতুন নতুন অনেক এগুলোতে পা দিলে নেক্সট শুরুতে ধোকা খাবেন শয়তানের মতো বললাম শয়তান নেক্সট শুরুতে ধোকা দেয় মনে হবে যে আমি তো সরাসরি কোরআন শুননা ফলো করি আদতে আপনি কোরআন শুননাই ফলো করছেন আদতে আপনি কিছুই ফলো করতে পারবেন না ফলো করলেও আংশিক পারবেন আংশিকটা পারবেন না একটা মাসাল্লা মনে করেন একটা একটু বলেন এই জায়গায় একটা মাসাল্লা মনে করেন এসেছে যে আমরা বর্তমান অর্থ ব্যবস্থায় বর্তমান অর্থ ব্যবস্থায় আমরা কিভাবে আমাদের ব্যাংকিং সিস্টেমটা সাজাবো ধরেন একটা মশালা এসেছে এখন এই বিষয়ে যদি আমরা ইকোনমিক্সের উপর দক্ষ ওলামা কেরামদের শরণাপন্ন স্মরণাপন্ন না হই আমরা কি অ্যান্সার নিতে পারবো আমি কি পারবো উত্তর দিতে আপনি কি পারবেন যে কোরআন এবং সুন্না গবেষণা করেছেন এবং যার কাছে অর্থনীতির জ্ঞান আছে ওই রকম মহাত্মিক কোনো আলেম আপনাকে বলতে পারবে এখন আমাদের কী কথা এই জিনিসটাই যদি আমরা বাংলাদেশের সংবিধান সম্পর্কে জানতে চাই আমাদের আইনজীবীর কাছে যেতে হবে আমরা যদি রোগ নির্ণয় করতে চাই ডক্টরের কাছে যেতে হবে এখানকার ইঞ্জিনিয়ারিং যা পড়ানো হয় আমি কি সেটা বলতে পারবো তাহলে আমাকে এখানকার স্যারের কাছে যেতে হবে স্যার এখানকার বিষয়টা কি আমাকে একটু বুঝাই দেন তখন তিনি তার জ্ঞান থেকে এবং তার জ্ঞানের সোর্স থেকে ঘেটে ঘেটে আমার জন্য কিছু সমাধান বের করে দিবেন আমি তো সেটা ফলো করব এই ফলোয়িং এই ফলো করা জিনিসটাকে যারা নেগেটিভলি উপস্থাপন করছেন এটা ঠিক না এটা একটা উদ্ধত আচরণ হচ্ছে অহংকার হচ্ছে এই এই ফিতনাগুলো থেকেও বেঁচে থাকতে হবে এই আমি বললাম একজন অন্তত একজন মহাত্মিক আলেমকে ধরে বসে থাকবেন এটা আমি কিন্তু পীর মুরগি বুঝাচ্ছি না ঠিক আছে আমি যে আপনি মানুষের সহবতে থাকবেন পরামর্শ ভিত্তিক যে কোনো একজন হকপন্থী আলেম এখন এরপর কি এরপরে আপনি পড়াশোনা চালিয়ে গেলেন আলেম আপনার কাছে পরিচিত আছেন আপনি টাচে আছেন পড়াশোনা করছেন কোনো হারিস মোতালা করছেন মাসাল্লাহ দিনের জ্ঞান অর্জন করছেন এখন আপনি আপনার সাধ্য মতো দাওয়াতেই কাজ করবেন যতটুকু দাওয়া আপনার দেওয়ার যোগ্যতা আপনি অর্জন করেছেন বা পারছেন কতটুকু ছোটো ছোটো করে পাঁচ মিনিট দশ মিনিট একটা হারিস দুইটা হাদিস এভাবে মানুষের মধ্যে ইসলামটাকে প্রচার করতে থাকে ইনশাআল্লাহ তবে যে বিষয়গুলো নিয়ে সমাজে ইত্তলাফ দ্বন্দ্ব দেখা যায় এগুলো নিয়ে আপনি কথা বলতে চান এগুলোর কোনো সমাধান নাই মানে এগুলো কখনো শেষ হবে এমনটা মনে হচ্ছে না কিয়ামত পর্যন্ত এগুলো শেষ হবে এমনটা বোঝা যাচ্ছে না এই জন্য আমরা এখানে আগুন আর উসকে দেওয়ার দরকার নাই আপনি আপনার কাছে যেটা ভালো লাগে ওই মানহাজ ওই মাসাবটা ফলো করতে থাকেন ইনশাআল যুগ থেকে এরকম একখতালাফ কিন্তু ছিল তাই বলে কেউ কাউকে তারা এরকম তুই কাফের হয়ে গেছিস এরকম কখনো কথা কেউ বলে নাই যেটা আমাদের পান থেকে চুন খসলে মানুষ বলে দেয় এরকম জায়গায় যায় না এটা তাজকে নষ্ট হয়ে যাবে Aber man muss das gerne